সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ, সময় বিকেল তিনটে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। ঝাড়গ্রামে হাতির তাণ্ডবে ভাঙল বসত বাড়ি, পাশাপাশি লণ্ডভণ্ড ধানের চারা জমি। এরই মধ্যে ত্রিপল টাঙিয়ে বসবাস ক্ষতিগ্রস্ত পরিবারগুলির। আতঙ্কে এলাকার বাসিন্দারা। আসবো বিস্তারিত। চোখে মুখে আতঙ্ক, রাত্রি নামলেই ঝাড়গ্রাম জুড়ে হাতি আতঙ্ক। সন্ধ্যা নামলেই গ্রামের মানুষদের বেরিয়ে আসতে হয় মশাল নিয়ে হাতি তাড়াতে। দেখা মেলে না বন দপ্তরের। গতকাল রাত্রেও ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের সিদাকুড়া, সোনাকুন্দ্রা এলাকায় প্রবেশ করে কুড়ি থেকে পঁচিশটি হাতি। পরপর গ্রামে ভাঙে বাড়ি। গত এক সপ্তাহ ধরে এলাকায় প্রবেশ দাঁতাল দলের। এলাকায় হাতি গ্রামে ঢুকে একের পর এক বাড়ির ওপর হামলা চালায়, ভেঙে ফেলে তিনটি বাড়ি। সোমবারও এলাকায় চাষের জমিতে তাণ্ডব চালায়। চাষের জমির ওপর দিয়ে প্রতিনিয়ত হাতির যাতায়াতে মাথায় হাত গরিব চাষিদের। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকার বাসিন্দাদের।
হাতি আমাদের এলাকায় বিগত চার দিন ধরে চল্লিশ পঞ্চাশটার বেশি হাতি, গোনা যায়নি, ষাট ষাট হবে না পঞ্চাশ হবে জানা যায়নি, তবে চল্লিশের উপরে হাতি বিগত চার দিন ধরে এই গ্রামের উপর তাণ্ডব চালাচ্ছে।
ফসল করতে দিচ্ছে না, তাহলে আমরা কি করব? এটা সরকার যেন এটা নিয়ে আমাদের নিয়ে ভাবে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।